দিনটা যতই মেঘলা হোক, মনটা আজ উজ্জ্বল হয়ে আছে খুশিতে। আসলে বাঙালিদের দুর্গাপুজো শুরু হয় পুজোর বাজার করার থেকে। বাবার অফিসের পুজোর বোনাসের টাকায় কেনা হয় মায়ের শাড়ি, দিদির চুড়িদার, ভাইয়ের হাফ প্যান্ট, বিছানার চাদর, মা দুর্গার একটা শাড়ি। বাদ যায় না মালতীর মায়ের জন্য কেনা একটা ছাপা শাড়িও। কানে ভারী ঝুমকো দুলের ব্যথা আর পায়ে নতুন জুতোর ফোসকা। তবুও বোরোলিনের ওপর ভরসা করে চারটে দিনের উৎসব। আজ ব্যাঙ্গালোরে পুজোর শপিং হবে হাতিবাগান বা গড়িয়াহাটের মতো করে। আরটিনগর সোশিও কালচারাল ট্রাস্ট আর বং মিডিয়া সলিউশনের হাত ধরে ব্যাঙ্গালোরে হচ্ছে বঙ্গ উৎসব। জায়গাটা হচ্ছে palace ground, gate number 9। Main gate দিয়ে ভেতরে ঢোকার পরে দেখতে পেলাম লেখা রয়েছে বঙ্গ উৎসব। আমরা চলে যাব সোজা প্রিন্সেস গ্রিনে, যেখানে হচ্ছে আজকের এই উৎসবটি। দারুণ সুন্দর একটি গেট করে জায়গাটি সাজানো রয়েছে, আর ডান হাতে রয়েছে বিশাল বড় পার্কিং। পার্কিংয়ে গাড়ি রেখে তারপরে আমরা চলে যাব মূল উৎসবটা যেখানে হচ্ছে সেই জায়গাটায়। আমরা কিভাবে জানতে পারলাম এই উৎসবের কথা, তাহলে বলি, আমরা তো বং বিএইচপির মেম্বার, আপনারা জানেনই। আর বং বিএইচপি আজকের এই বঙ্গ উৎসবেরই একটি অংশ, সেখান থেকেই আমরা জানতে পেরেছি। ভারী অদ্ভুত করে সাজানো রয়েছে জায়গাটা, তবে এখনও তো দিনের আলো রয়েছে, মনে হচ্ছে যেন সন্ধেবেলা জায়গাটা দেখতে আরও ভালো লাগবে। ঢোকার পরেই বাঁ হাতে রয়েছে ফুড স্টলগুলো, প্রচুর ফুড স্টল আর বসে খাওয়ারও জায়গা রয়েছে। আর তার সামনের দিকটাতেই রয়েছে একটি বড় স্টেজ। এই জায়গাটা বেশ কভার করে রাখা হয়েছে যাতে প্রোগ্রাম চলাকালীন বৃষ্টি নামলেও অসুবিধা না হয়। ঢোকার মুখেই দেখা হয়ে গেল আমাদেরই পরিবারের এক সদস্যের সঙ্গে। মূল যে এক্সিবিশনটা হচ্ছে সেটা হচ্ছে এই জায়গাটায়। Being Gorgeous গ্রুপের হাত ধরে প্রায় 100 জন সেলার তাদের নানা রকম জিনিসপত্র নিয়ে বাংলা থেকে ব্যাঙ্গালোরে এসেছেন। এই পুরো জায়গাটায় খুব সুন্দর করে সাজানো রয়েছে সেই সমস্ত জিনিস। প্রথম স্টলটায় রয়েছে হ্যান্ডমেড সমস্ত চকলেটস, আর আছে ঘি, নানা রকমের ধূপকাঠি, পুজোর সামগ্রী। এগুলো মায়াপুর থেকে এসেছে।
হ্যাঁ, আর আমি এসেছি হ্যান্ডমেড পারফিউম নিয়ে, শ্রেয়াস আর্টিস্টিক পারফিউম। আপনারা অনলাইনে সবাই দেখেছেন, জানেন, হাতে করে নেওয়ার মজাটাই আলাদা। প্রচুর অফারে দিচ্ছি, তার কারণ হচ্ছে সামনে থেকে দেখে নিন। আর প্রচুর প্রচুর পারফিউম আছে। স্টলটা একটু দেখিয়ে দিন।
পারফিউমের স্টলে মন জুড়িয়ে যাওয়ার পরে চলে যাব পরের জায়গাটায়। ঠিক এটার অপোজিটেই রয়েছে এই ডোকরার কাজের দোকানটি। এই স্টলটিতে ডোকরার বিভিন্ন ধরনের কাজ আপনাদের চোখে পড়বে। মা দুর্গার মূর্তিটি কিন্তু খুব সুন্দর। এই সুন্দর হাত পাখা দুটো দেখছেন, সবই কিন্তু হাতে আঁকা। দামও জিজ্ঞাসা করে নিলাম একবার।
300 pair? 300 pair? One piece.
ঠিক এর পাশেই রয়েছে আরেকটি বড় স্টল বিভিন্ন ধরনের ব্লাউজের। একবার চোখ বুলিয়ে নিই তাতে। ব্লাউজগুলো দেখার পরে চলে গেছিলাম মেখলার একটি স্টলে, আসাম থেকে এসেছেন উনি।
থেকে মেখলা চাদর কালেকশন নিয়ে ব্যাঙ্গালোরে এসেছি। অ্যান্ড আমার এখানে আছে আসাম সিল্কের সব মেখলা চাদর কালেকশন, তার মধ্যে কটন সিল্কও আছে। অ্যান্ড আমার আছে তার এখানেও আছে শাড়ি কালেকশন, যেটা হচ্ছে টোটালি আসামের। অ্যান্ড আমার কাছে মেখলা চাদরগুলো সব টাইপের পাবেন, যে পুরো full stitch ready to wear.
Thank you.
অনেক দিনের ইচ্ছা ছিল আমার একটা মেখলা কেনার, আজ সেটা কিনলাম। এখানে রয়েছে বিভিন্ন ধরনের রেপ্লিকা জুয়েলারিগুলো। আবার এই দোকানটাতেই দেখলাম খুব সুন্দর সুন্দর শাড়িও রয়েছে। আসুন একবার শাড়িগুলোর দাম জিজ্ঞাসা করে নিই।
বাংলাদেশি অরিজিনাল জামদানি।
ও
এগুলো আমার শাড়ি ব্র্যান্ডের নাম হচ্ছে মাকুবাই দেবমিতা।
আচ্ছা আচ্ছা।
এই দোকানের শাড়িগুলোর দাম ৬,০০০ থেকে ১৪,০০০ টাকার মধ্যে। এর পাশের দোকানটাতেই রয়েছে নানা ধরনের হ্যান্ডমেড জুয়েলারিগুলো, একেবারে হাতের ছোঁয়ায় তৈরি করা শিল্পীর জিনিসপত্র এগুলো অদ্ভুত সুন্দর।
কিরকম প্রাইস আছে এগুলোর যদি বলেন?
Average price 450, 250, average price এরকমই থাকে। খুব এক্সপেন্সিভ নয়, বাট সব কিছুই হ্যান্ড পেন্টেড যেহেতু একটা নমিনাল প্রাইস তো নিতেই হয়।
আচ্ছা, অবশ্যই।
শুভাঙ্গীর এই জিনিসগুলো কিন্তু অদ্ভুত সুন্দর। এরপরে দেখে নেব পাশের শাড়ির দোকানটিতে, মানে স্টলটিতে কি কি আছে। খুবই দুঃখিত, ওনার কথাগুলো আমি আপনাদের শোনাতে পারছি না, কারণ ব্যাকগ্রাউন্ডে একটা গান চলছিল, সেই গানটি আসলে আবার কপিরাইটের সমস্যায় পড়ব আমি। সেই কারণে আমি একটু ছোট করে বলে দিই। ওনার স্টলটিতে আছে বিভিন্ন প্রদেশের অথেন্টিক পিওর সব শাড়ির collection.
Brand name?
Royce collection, আমি তানিয়া রায়।
ও আচ্ছা, ব্লাউজ
অনলি
কিরকম প্রাইস রেঞ্জ থেকে স্টার্টিং আছে?
300 400 থেকে স্টার্ট।
অ্যাকচুয়ালি ব্যাঙ্গালোরে না ব্লাউজ মানে বানানোটা সাংঘাতিক এক্সপেন্সিভ আর ভালোও হয় না।
রেডিমেড ব্লাউজ এখন মানে সব রকম মানে ইয়ে পাওয়া যায়, আর এখন একটা রেডি সাইজে তৈরি হয়, যাতে আমরা অ্যাকচুয়ালি অনলাইনেই করি, তো অতএব এমন সাইজে তৈরি করা হয় যাতে সবাই সেটা ফিট করে পরতে পারে।
হুম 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 হুম
150 এগুলো সব।
এদের ব্লাউজের কালেকশানগুলো আমার খুবই ভালো লাগলো। আমি এই লাল রঙের ব্লাউজটি নিয়েছি। একটা লাল ব্লাউজ থাকলে বেশ অনেকগুলো শাড়ির সঙ্গে পরা যায়।
চান বা ফ্রিডম অয়েল যদি কিনতে চান বা ফ্রিডম অয়েলের মাধ্যমে বানানো কিছু খাবার যদি আপনি খেতে চান, তাহলে আমাদের এই ভেন্যুর ভিতরে রয়েছে ফ্রিডম অয়েলের স্টল, যেখানে গিয়ে আপনারা বিভিন্ন রকমের সুস্বাদু খাবার, ফ্রিডম অয়েল দিয়ে বানানো সুস্বাদু খাবার আপনারা খেতে পারেন। ওয়েল, আমাদের সঙ্গে রয়েছে Art and Socio Cultural Trust, Bong Media Solutions এবং বিং Gorgeous, এবং আমরা রয়েছি আপনাদের জন্য বঙ্গ উৎসব 2024।
খুব সুন্দর কালেকশন। brand নেমটা একটু বলবেন? Mira. Okay, price range? Oh, My brand name. Price range dress 1000 to 3000.
Mira and ইউতে আপনারা পাবেন বিভিন্ন ধরনের ক্লে জুয়েলারি, হ্যান্ডমেড জুয়েলারি, এছাড়াও নানা ধরনের সুন্দর সুন্দর জুয়েলারি, আর পাবেন কুর্তি আর ড্রেসেস।
হাই, আমি খুব বড় ফলোয়ার, খুব ভালো লাগে তোমার ব্লগ। Thank you. তোমার নামটা একটু বলে দাও। সুশ্রিতার সাথে আজকে দেখা হলো আমাদের এখানে এসে। এক সেকেন্ড, হ্যালো,
হাই, আমাদের ব্র্যান্ডের নাম হচ্ছে এনএক্সটি এপিসোড। আমরা নামটা যেহেতু নেক্সট এপিসোড, আমরা related to movie, web series, cartoon, anime, story এগুলোর ওপর কাজ করি।
oh wow,
Not only a T shirt, আমরা একটা ক্যাজুয়াল ওয়্যার ব্র্যান্ড যেটা স্টোরি বেস। চাইছি যে ইন্ডিয়াকে একটু অন্য কিছু দেখানোর, সেটা ইন্ডিয়ান মুভি হোক, ইন্ডিয়ান আর্ট হোক, চেষ্টা করছি অন্য কিছু একটু ইন্ডিয়াকে দেওয়ার অ্যান্ড রিপ্রেজেন্ট করার।
খুব খুব সুন্দর কালেকশন।
Thank you.
তোমাদের একটু স্টার্টিং রেঞ্জটা বলে দাও।
আমাদের স্টার্টিং রেঞ্জ মোটামুটি 500 থেকে 550 থেকে শুরু হয়। টি শার্টগুলো অল আর 600, ওভার সাইজগুলো আমাদের 650-র মধ্যে। এছাড়া সোয়েট শার্ট থাকছে 900। অ্যান্ড আমাদের নতুন শার্ট লঞ্চ হয়েছে একদম পিওর ব্যাম্বু কটনে, যেটা পুরোপুরি সহজ পাটের ওপর।
হ্যাঁ,
অ্যান্ড অবশ্যই হ্যারি পটার আসছে শার্ট।
ও ওয়াও।
পুজোর কেনাকাটা কিন্তু জোর কদমে চলছে, এক্কেবারে মেলা জমে উঠেছে বলা যায়। হঠাৎ করে চোখ আটকে গেল একটি খুব সুন্দর শাড়িতে। আসুন আপনাদেরও শাড়িটা দেখাই।
আপনার ব্র্যান্ড এটা?
দেখবেন ম্যাম?
একটু কথা বলি।
হ্যাঁ, একদম।
আপনাদের এই মানে শাড়ির কালেকশন তো?
হ্যাঁ, একদম শাড়ির কালেকশন।
আচ্ছা, কিরকম কি প্রাইস রেঞ্জ আছে আর কি কি ধরনের শাড়ি আছে?
সমস্ত ধরনের শাড়ি আছে, ম্যাক্সিমাম এক্সক্লুসিভ।
ওকে,
পিওরের ওপর নজরটা বেশি আমার।
অবশ্যই।
আর কাঁথার মানে হ্যান্ড স্টিচ, হ্যান্ড পেন্ট এগুলোর প্রতি একটুখানি।
আচ্ছা
নন পিওরও থাকে। রেঞ্জ শুরু 500 থেকে, কিন্তু এখানে শুরু 500 থেকে নয়, এখানে শুরু মোটামুটি 2500 থেকে স্টার্টিং, আর 12,500 অবধি।
আচ্ছা, ওকে, হুম হুম, পর্যন্ত আছে।
হ্যাঁ,
ওই শাড়িটা তো অপূর্ব।
এটা হচ্ছে দুর্গা বরণ রয়েছে, পুরো একদম কাঁথা স্টিচের ওপর।
হ্যাঁ হ্যাঁ,
তাসার ইজ বিদর্ভা,
আচ্ছা,
বিদর্ভা তাসারের ওপর, মানে হাইয়েস্ট কোয়ালিটি অফ তাসার, তাসারের ওপর এই কাজটা করানো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ। ওই দুর্গার যে শাড়িটা রয়েছে, আমার কোনো ভিউয়ার্স যদি কিনতে চান, একটুখানি প্রাইসটা কি বলা যাবে?
অবভিয়াসলি বলা যায় 12,500।
12,500।
হ্যাঁ, তাসার is Vidarbha, এটার তাসারের স্পেশালিটি।
অপূর্ব সুন্দর কাজটা।
দীপান্বিতা রয় এই স্টলটির ওনার। অনেকক্ষণ শাড়ি নিয়ে জমিয়ে গল্প হলো, তারপরে ওনাদের কন্ট্যাক্ট নাম্বারটাও আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি।
Hello, kurti, dresses, shirts, co-ord sets আচ্ছা, স্ট্রেট প্যান্টস, হাকোবা ড্রেসেস আছে।
কিরকম কি রেঞ্জ আছে একটু যদি বলেন?
মোটামুটি 600 দিয়ে স্টার্টিং আছে।
হ্যাঁ,
টপস 575, 550 দিয়ে পেয়ে যাবেন। লিনেনের ড্রেসেসও আছে, লিনেনের টপসও আছে।
ওয়াও, খুব ভালো।
অসংখ্য স্টলে দারুণ দারুণ জিনিসপত্র সব সাজানো, কোনোটা ডেলিভার, কোনোটা আবার একেবারে এক্সক্লুসিভ। সবগুলো তো দেখানো সম্ভব হচ্ছে না, তাই যে কটা আমার চোখে পড়ছে সেই কটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি।
ব্র্যান্ড নেমটা একটু বলবেন?
আমার ব্র্যান্ড নেম হচ্ছে সাতনড়ি।
সাত।
সাতনড়ি 92.5 pure silver jewellery. আমার এখানে যা আছে 92.5।
আচ্ছা আচ্ছা।
পিওর সিলভার জুয়েলারি স্টল হচ্ছে এইটা। এখানে গয়নার মধ্যে হলমার্কও করা আছে, আমায় দেখালো। একজনের সাথে আলাপ করতে গেলাম, ফিরে ইচ্ছা ছিল আরেকবার যাবো স্টলটিতে, কিন্তু কোনোভাবে মাথা থেকে বেরিয়ে গেল। তবে অনলাইনে আমি ওই বিং গর্জিয়াসের পেজ থেকে এদের কন্ট্যাক্ট নাম্বার নিশ্চয়ই পেয়ে যাব। খুব সুন্দর সুন্দর রূপোর নোয়া বাঁধানোগুলো দেখলাম, আর এইগুলো হচ্ছে সব সিলভার রিং। ঘৃতরাজ বলে একটি ঘি, আচার, আমসত্ত্ব এই সমস্ত জিনিসের স্টলও পেলাম। এখান থেকে একটা ঘি কিনেছি আমরা, ট্রাই করে দেখি, ভালো লাগলে এদের থেকে তো অনলাইনে কেনাই যায়।
আছে ঘি।
ঘি তোমার 250 গ্রাম 230, 500, 440 অফার প্রাইস পড়ছে। আর 1 কিলো 860। এখন হ্যাপি আওয়ার্সে আমি 1 কেজি দুটো 500 দিচ্ছি 820 রুপিসে ফ্ল্যাট। একদম পিওর ঘি, তুমি নিশ্চিন্তে রেখে খাও। আমার নিজস্ব ডেয়ারি ফার্ম আছে।
দারুণ দারুণ হ্যান্ডমেড সব জিনিসপত্রের কালেকশানও চোখে পড়ল। এগুলো আবার ফ্রিজ ম্যাগনেট, তার সঙ্গে ছিল মিররের ডিজাইন করা নানা ধরনের ঘর সাজানোর জিনিস।
লেদার ব্যাগের একটা স্টল ছিল। লেদার ব্যাগের ওপরে ছিল সুতোর কাজে ফুটিয়ে তোলা কলকাতা থিম, কখনো বা হলুদ ট্যাক্সি বা ফুলকারি। খুব সুন্দর লাগছিল ব্যাগগুলো। আরেকটা স্টল দেখলাম, নাম হচ্ছে মুচমুচে। এখানে বিভিন্ন ধরনের পাঁপড়গুলো রাখা ছিল। এই পাঁপড়গুলোর অনেকগুলোই আমি প্রথমবার দেখছি। খুব সুন্দর সুন্দর দেখতে।
ব্র্যান্ড নেম মুচমুচে। এইগুলো সব বাড়িতে তৈরি?
টোটালটাই হ্যান্ডমেড আইটেম রয়েছে।
আচ্ছা আচ্ছা।
ফ্লেভারও ডিফারেন্ট রয়েছে।
মোটামুটি যদি একটু প্রাইসের কোনো একটা মানে আইডিয়া পাওয়া যেত।
প্রাইস স্টার্টিং তো আপনার হচ্ছে 70-80 থেকে স্টার্টিং, তো মোটামুটি 150-র মধ্যে এন্ড।
ওকে। আচ্ছা, এটা কি আছে?
এটা বিট ফ্লেভার রয়েছে, জাস্ট অনলি বিটের ওপরে ফ্লেভারটা।
আচ্ছা, আর এই গ্রিনটা?
এটা রয়েছে কিউকম্বার, এগুলো ভীষণ অ্যাট্রাক্ট করে।
ও হ্যাঁ, এরকম দেখিনি আমি কখনো।
এটা অনিয়ন রয়েছে, ওটারই আরেকটা কালার রয়েছে, এটা আমি ঢালিনি, এটা ক্যারট ফ্লেভার রয়েছে।
আচ্ছা, এগুলো সব মানে যেগুলো,
এই নাম্বারটা একটু হাইলাইট করে দিও যদি ওখান থেকে বুকিং আসে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
অনলাইন পেজ রয়েছে, পেজের নাম মুচমুচে মল।
ওকে, thank you. হ্যাঁ।
আচ্ছা, আমরা এসেছি ওয়েস্ট বেঙ্গল কলকাতা থেকে। আমাদের কাছে বিভিন্ন রকম আইটেম আছে, যেমন নবদ্বীপের ক্ষীরদই আছে, কৃষ্ণনগরের সরপুরিয়া সরভাজা আছে, চন্দননগরের তালশাঁস আছে, মধু আছে সুন্দরবন ফরেস্টের, জয়পুর ফরেস্ট, বাঁকুড়া বিষ্ণুপুরে, দার্জিলিং টি আছে, ক্যাসেলটন টি গার্ডেনের গ্রিন টি আছে, মাকাইবাড়ি গার্ডেনের, আর আসাম টি আছে। যারা লিকার ফ্লেভার দুটোই চায় তাদের জন্য।
বাহ। ক্ষীর দই কি দাম আছে?
ক্ষীরদই আছে 500 গ্রামের দাম 375, আর দুটোর দাম হচ্ছে 700।
Well, a very good evening to all the beautiful people present here at this lovely Freedom Hall 53 Presenting Bongo Utsav 2024.
সরপুরিয়া সরভাজা, সরভাজার দাম 400, সরপুরিয়ার দাম 375।
যারা যারা আমাদের সঙ্গে রয়েছেন তাদের সবাইকে স্বাগত আজকে বঙ্গ উৎসব 2024-এর আজকে প্রথম দিন, যেখানে আমাদের সঙ্গে রয়েছেন realty partner Caesar, jewellery partner Single Golden Diamonds.
মধু আছে 400 টাকা করে 500 গ্রাম, আর দার্জিলিং টি আছে 200 টাকা, আর গ্রিন টি 200 টাকা, আর ফ্যালিক্স 350।
Thank you.
আর এইটা হচ্ছে একটা টি শার্টের স্টল। একেবারে 50 সাইজ অবধি টি শার্ট এখানে পাওয়া যায়। আর আছে বিভিন্ন ধরনের ফতুয়া পাঞ্জাবি। এইগুলো হচ্ছে ফ্রিজ ম্যাগনেট। এখান থেকে আমরা দুটো ফ্রিজ ম্যাগনেটও কিনেছি আজকে। সব কুমড়ো পটাশ, গোপাল ভাঁড়, যেগুলো আমরা সচরাচর দেখতে পাই না ফ্রিজ ম্যাগনেটে, সেগুলোও রয়েছে। আর রয়েছে চারুলতা, গোপাল ভাঁড়, সত্যজিৎ রায়, এই সমস্ত জিনিসের পেন্টিং করা কোস্টার।
আর কত যে স্টল আর কত রকমের যে সুন্দর সুন্দর জিনিস, তার কোনোই শেষ নেই। তাই যে কটা পারলাম আমি দেখালাম, বাকি কিন্তু আপনাদের নিজেদের এসেই দেখে নিতে হবে। এইখানে চোখ আটকে গেল দারুণ দারুণ সব টেবিল ল্যাম্পগুলো দেখে।
আচ্ছা আচ্ছা, এই ল্যাম্পগুলো অপূর্ব সুন্দর। একটুখানি একটু প্রাইস রেঞ্জগুলো বলা যাবে?
আমার 650 থেকে শুরু প্রাইস রেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ
সামনে যেগুলো আছে কলকাতার ট্যাক্সি 43, এটা 650। হ্যান্ড পেন্টেড ল্যাম্পশেডস হয়, এমব্রয়ডারি করা, এই যে এটা আমার পার্সি এমব্রয়ডারি করা আছে।
হুম হুম। ওই প্যাঁচাটা কি কি প্রাইস আছে?
কোনটা?
এইটা? হ্যাঁ,
এইটা আছে বোধহয় 1250 আছে।
1250।
এটাতে এটা Thank you.
খুব সুন্দর।
এই কলমকারি জিনিসগুলো না ভীষণ
সত্যি তাই, দারুণ লাগছে।
এই তুমি ইউটিউব করো না? হ্যাঁ দেখেছি।
Madly Bangali.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একবার দুবার একবার ভাবছি এটা চেনা চেনা।
আজ অনেকগুলো অচেনা মুখ ম্যাডলি বাঙালির নামের জন্য আমাকে চিনতে পেরেছে। সত্যি কথা বলতে কি, লজ্জা যেমন লাগছিল, ভালোও লেগেছে খুব।
1550 থেকে 1500 থেকে স্টার্ট, 1050 থেকে স্টার্টিং রেঞ্জ আছে টিল 9000।
1500। আচ্ছা, ওকে।
আমি দেখাচ্ছি। এবং আঁচলটাতে আমরা হ্যান্ড পেন্ট করিয়েছি এভাবে পুরো, আর আমাদের বাংলা কলকাতার
মানে এসে থেকেই
কলকাতার যত ঐতিহ্য সেটা হ্যান্ড পেন্ট।
তনুমন বুটিক যারা আজকে মানে এই 3 দিনের এক্সিবিশনেও এসে উঠতে পারবে না আর কি, তারা কোথায় পাবে?
তারা ফেসবুকে পাবে আমাদেরকে।
অনলাইন।
তাছাড়া Being Gorgeous এই গ্রুপটা যেটা থেকে
Being Gorgeous, হ্যাঁ হ্যাঁ।
এখানে আমরা রেগুলারলি লাইভ করি
মোটামুটি কোন টাইমে লাইভ করো? আমি কিন্তু দেখ রাত্রি 9টা না?
রাত্রি 9টা, রাত 9টায় দুবার করে আমাদের লাইভ থাকে।
হ্যাঁ, ওকে, বিং গর্জাসে তো।
বিং গর্জাস ল্যাম্পশেডসের live হয় না, ল্যাম্পশেড শুধুই বিং গর্জাসের এক্সিবিশনে আসে।
ওকে, thank you. আচ্ছা আচ্ছা।
কোথায় ছেলেটা?
আমার ছানা, আমার ছানা এখানে ঘুরছে।
হ্যাঁ ছেলেটা কি মিষ্টি, একদম তোমার মতো দেখতে, খুব সুন্দর, ভাল লাগলো।
আমাদের ম্যাডলি বাঙালি পরিবারের এক সদস্যের সঙ্গে আজকে এখানে এসে দেখা হয়ে গেল। আপনার নামটা একটু বলবেন?
খুব ভালো। আমার নাম Mahua, Mahua De.
Mahua De. Bedside runner
2 feet by 6 feet, এটা 720।
720।
এরপরেও
এগুলো কি মেটেরিয়াল গো?
এগুলো কটন, পিওর কটন দড়ি দিয়ে বানানো।
এগুলো কি মেশিন ওয়াশ করা যাবে?
এগুলো বেসিক্যালি ড্রাই ওয়াশ করতে হয়, মানে এগুলো পুরো হ্যান্ড মানে হাতে তৈরি হয়, এই জন্য এগুলো ড্রাই ওয়াশ করাটাই বেটার।
ও আচ্ছা আচ্ছা।
আরেকটা সাইজ আছে।
বাচ্চাদের জন্য একটা প্লে এরিয়া ছিল। আমি তো ভেতরে ব্যস্ত ছিলাম কেনাকাটায়, পটুম্যান বাবার সঙ্গে গিয়ে একটা মস্ত বড় ট্রাম্পোলিনে প্রায় মিনিট 10 লাফিয়ে এসেছে। 100 টাকা নিয়েছিল সেই ট্রাম্পোলিনে লাফানোর জন্য।
আজকে কার প্রোগ্রাম? অচিন পাখি। অচিন পাখি সাউন্ড চেক হচ্ছে এটা?
ওইদিকে স্টেজের ওপর চলছে সাউন্ড চেক, অচিন পাখি গান গাইতে আসবে আজ। আর এইদিকে চলছে ভুরি ভোজের প্রস্তুতি। প্রচুর ফুড স্টল রয়েছে আর নানা ধরনের খাবারও রয়েছে সেখানে। সবগুলোর নাম আর দাম আমি বলছি না আলাদা করে, কারণ প্রচুর ফুড স্টল, প্রচুর আইটেম আর প্রচুর তাদের দাম, সব তো বলা সম্ভব হবে না। আমি একটুখানি আপনাদের দেখিয়ে দিচ্ছি, যদি আসেন তাহলে দাম তো অবশ্যই দেখেই কিনে নেবেন আপনারা। সন্ধে নামার মুখে সমস্ত আলোগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছিল। খুব সুন্দর লাগছিল চারদিকটা তখন দেখতে। এই জায়গার সাউন্ডগুলো আমি এডিট করে বাদ দিয়ে দিতে পারতাম, কিন্তু আজকে বহুদিন পর কোনো একটা প্রোগ্রামের সাউন্ড চেক হচ্ছে, সেখানে অনেক মানুষ গম গম করে কথা বলছে, গল্প করছে, পাশে ভাজা হচ্ছে এগরোলের পরোটা। এই সমস্ত সাউন্ডগুলো আমি ইচ্ছা করেই রেখে দিলাম। খুব ভালো লাগছিল আজ এই আওয়াজগুলো শুনতে। নতুন নতুন সব শাড়ি জামা কাপড়ের গন্ধ, সেলফি তোলা, দারুণ দারুণ সব খাবার, গান, আড্ডা, এই সমস্ত কিছু মিলেমিশে বঙ্গ উৎসব কিন্তু একেবারে জমে উঠেছে। এই উৎসব চলবে আর মাত্র দুদিন, 3 আর 4, এই দুদিন। সময় হচ্ছে সকালবেলা 10টার থেকে রাত্রি 10টা। এখানে প্রতিদিনই থাকবে নানা রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান, কুইজ কন্টেস্ট, আর খাওয়া দাওয়া, কেনাকাটা, বন্ধু বান্ধবদের সাথে গল্প করা, এসব তো আছেই।
আজকে আমাদের এই বঙ্গ উৎসবে এসে খুব খুব ভালো লেগেছে। অনেক অপরিচিত মানুষের সঙ্গে আলাপ হয়ে যেমন ভালো লেগেছে, ঠিক সেই রকমই মনে হচ্ছিল যেন দুর্গাপুজো শুরুর অনেকটা আগেই আজকে কোনো একটি পূজা মণ্ডপে চলে এসেছি আমরা। খুব ভালো লাগলো আজকের কেনাকাটা, এখানকার আয়োজন, সমস্ত কিছু। যদি আপনারা চান তাহলে এই দুটো দিনের মধ্যে ঘুরে যেতে পারেন এখানে। এই অনুষ্ঠানটির যারা আয়োজন করেছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। ব্যাঙ্গালোরের বাঙালিদের কথা ভেবে এত সুন্দর একটি অনুষ্ঠানের আয়োজন করেছেন বলে। আজকের মতো ব্লগটি তাহলে এখানেই শেষ করি। বাড়িটাও তো বড্ড দূর আমাদের। সবাই খুব খুব ভালো থাকবেন আর আমাদের পাশে থাকবেন। খুব তাড়াতাড়ি আমরা ফিরে আসব আরও একটি নতুন গল্প নিয়ে।